আপনি যদি সারাদিনও যদি ফেসবুক ব্যবহার করেন, ভিডিও স্ক্রল করেন, দেখতে থাকেন, আপনার কিন্তু কোনো প্রকার এমবি কাটবে না। যদি আপনি একটা সেটিংস করে রাখেন ফেসবুকের মধ্যে, আপনি সারাদিন ভরা ফেসবুক চালাইলেও কিন্তু আপনার এমবি কাটবে না। সো এই সেটিংসটা কিভাবে চালু করবেন আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন। আপনারা যে দেখতে পারতেছেন এখানে ফেসবুক অ্যাপ্লিকেশনটা রয়েছে, আপনারা এই ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন এবং আপনার যাতে মোবাইল ডাটাটা চালু থাকে কেমন। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পরবর্তীতে উপরে যে দেখতে পাচ্ছেন একদম ডাইন সাইডে উপরে একটা মানুষের মতন একটা আইকন শো করতেছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটা আইকন শো করতেছে, আপনারা এই সেটিংসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরবর্তীতে এইখানে একটা অপশন শো করতেছে, মিডিয়া বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই মিডিয়াতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা এখানে যে একটা অপশন দেখতে পারতেছেন যে ডাটা সেভার বলে একটা অপশন। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন দেন ইউজ আপ টু 40%। আপনি যদি এই টিক মার্কটা দিয়ে রাখেন, আপনার ফেসবুক চালাইলে আপনার মোবাইল ডাটা 40% অফ করে অনেকটা, মানে যদি 100%-এর মধ্যে 40% আর কি মানে কাটবে আর কি, যে 60% আর কাটবে না। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছেন যে এখানে 40% ডাটা কিন্তু এখানে কম কাটবে যদি আপনি এই অপশনটা চালু করে রাখেন এবং টিক মার্কটা দিয়ে রাখেন। তারপর আমরা এই মোবাইল ডাটার মধ্যে এমবি কম কাটার জন্য আমরা এই টিক মার্কটা দিয়ে রাখবো। সো আমি কিন্তু ইতিমধ্যে এই টিক মার্কটা দিয়ে নিছি, আপনারা এইভাবে টিক মার্কটা দিয়ে নেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।